আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের বোন ভালো আছি। তো ভাই বোনেরা, আজকে কি করবো, আমি কিছুই করবো না। দেখেন আমাকে পোলা পাইনেরা বলে জোলাবাতি খেলবো। তো জোলাবাতি খেলার লেগে এখন আমার দুই মেয়ে হুর আর নূর, আর আমার জালের দুইটা মেয়ে, ওইটা ওরা হচ্ছে ছোট, তো এরা চুলাবাতি খেলবো, সেই জন্যে সব কিছু ওই লেগা সব কিছু টোয়ায় টায় লইলো আর কি। কিছু কইলাম না ভাই বোনের, আগের দিনে আমরা খেলতে লইলে মা চাচিরা যেই বকা দিত আর যেই মনে করেন ঝাড়ু লইয়া দাওয়াইতো, চিন্তা কইরা দেখলাম সেই সময় আমরা যেই কষ্টটা পাইতাম, তো ওই কষ্টটা পোলাপাইনের দিয়ে আর লাভ নাই। এখনকার পোলাপাইন আর বাড়ি ঘরে থাকে কতক্ষণ। আমার দুই মাইয়া তো মনে করেন মাদ্রাসায় পড়ে, ওই বিয়া শাদি দিলে যেমন পোলাপাইন শ্বশুর বাড়ি থেকে আহে ওরকমই নায়ের করতে আহে আর কি। ওর লেগে আর কিছু কইলাম না, যাক যা করতেছে করুক, আর বললাম না কি আরে ভাই বোনেরা, কুরবানির গোস্ত তো কিনা তো আর আনতে লাগবো না, কিনা আনতে হইলে মনে করেন দুই চারটা বাড়ি ঘুরি দিতাম আর কি। তো কিনা আনতে হইব না, দুই বইনে মনে করেন আমার দুই মেয়ে আর আমার জালের দুই মেয়ে মিল্লা ওই ফ্রিজ থেকে কিছু পরিমাণ মাংস নিয়া তারপরে এরা এখন রান্দা ভাত বুত খাইবা আর কি। তো পোলা পাইনে সুন্দর ছোটো দুর্গা চুলা বানাই দিছে জেডি, এই চুলা দুর্গা বাইর কইরা সুন্দর লইছে খেলার লেগে। ও মা, এদি বাইরে কি বৃষ্টি, পোলা পাইনের মনের ভিতরে তো মনে করেন আকাশ ভেঙ্গা পড়ছে, খেলবো বাইরে ছোটো চুলায়, এখন মাছ আছে গো চুলায় রানতাইলে তো আর জুলাবাতি খেলা যে একটা স্বাদ ওইটা তো আর পাইব না। এই জন্য আর কি করবো, এখন ওই চুলা দইরা রান্না করে নিয়ে আইছে। আইনা এখন সবার আমার জালের থেকে পেঁয়াজ কাঁচামরিচ যা যা লাগে ওইটা ভিক্ষা করলো, আমার থেকেও নিল কিছু, আরও চাচির থেকে আনলো কিছু, আইনা উইনা সব গুছাই গাছাইয়া অনেক বুড়ারা রয়েছে রান্দা বান্দা করবো, অনেক একটু দেখায় দাও কাকি। দেখাই দিতে গেছিলাম, আরেক বুড়ায় কয় না লাগতো না, আমরা যা পারি তাই রান্ধুম, খেলা তো খেলা ওই হ্যাঁ গোটা রান্দা খামু কি আরে আইসা তো খেলা খেলবা তোমরাই রান্দা বাড়া করো ভাই বোনেরা। তো দেখেন কেমনে কি করতাছে, আনন্দই লাগতাছে, করুক, কিছু কইতাম না। এরা তো আরেক কথা কয় না, হেরা কি রান্দা খাইবো, গরু গোস্ত রান্দা খাইবো, ভাত আর হইছে ভর্তা, এই তিন পদ রান্দা খাইবো। যে চাচির থেকে গিয়ে আনলো আদা রসুন বাটা, আমার থেকে লইলো আদা রসুন বাটা, এই যে পেঁয়াজ কষানি না হইতে দিয়া দিল কত দিয়ে আদা রসুন। কি রান্দা, মানে কি আমেরিকান বাবুসি গো রান্দা যারা রান্তাছে, খালি বইয়া বইয়া দেখতাছি ভাই বোনের, আর কি করবো, কিছু তো করণের নাই, কইছে কিছু কইতে না, আইসা ওরা রান্তাছে ওরাই খাইবো ভাই বোনেরা, এর লেগে আর কিছু কইলাম না, যেমবে রানবি এমবে খাবি, আমগো কি জোলাবাতির খাওন না ভাই বোনেরা। শেষ পর্যন্ত দেখলাম রান্দার কালার জোশ হইছে, একবারে সেই লেভেলের রান্দার কালার হইয়া গেছে গা ভাই বোনেরা। তো রান্দা তো রান্তাছে ভাই বোনেরা, আমার পাকের ঘরের অবস্থাটা যে কি করতাছে ওরা, মনে করেন এগিনি যদি পয় পরিষ্কার করে দিয়া না যায় আমারে, আমি ওকে দুই বোনের চার বোনেরে সেচ্চালামু মনে করেন একবারে ধইরা সেচ্চালামু। তো এই দেখেন এটি কি করতেছে, কষানি মশানি হইছে, হ্যানে গোস্ত দিয়া দিতাছে। তাই ভাই বোনেরা শোনেন, কে লেগা কিছু কই না, পোলাফাইন্ডি খেলতাছে। মনে করেন আগের দিনে তো পোলাফাইনেরা কত খেলা খেলতো, কত আনন্দ করতো, কত ফুর্তি করতো, কত রকমের খেলা জানতো। আর মনে করেন এই দুই দিন পর পরই চড়ুইভাতি জোলাবাতি, হেনে গিয়া হুনে গিয়া, এই খেতে ওই খেতে, আমরা ভাই বোনেরা অনেক খেলছি। তাই আমরা এবং গরু গোস্ত মুরগির গোস্ত এইসব দা তো খেলি নাই, আলু টোয়ায় আনছি খেতের তনে, ওই সিমড়া টোয়ায় আনছি, হেসি শাক টোয়ায় আনছি, এডি আইনা আইনা রান্দা রুন্দা খাইছি আর কি, বুঝছেন? তো ওরা তো আবার এইসব চোখে দেখে নাই, এইসবে স্বাদ পায় না, হের লেগে আর কি পোলাপাইনে যদি কিছু খেলতে চায় খেলুক। এই যে দেখেন বুড়া গো রান্দার লুকটা তো আইছে ভালোই, মনে করেন কেমবে কি রান্তাছে আমি তো কইতে পারি না ভাই বোনেরা। অগো যা মন চাইতেছে যা মাতুন কদ্দুরা মশলা লই আবার দিয়া দিল। এটা হইতাছে ম্যাজিক মশলা, আমার পেজে দেওয়া আছে দেখবেন, এর আগে আমি দিছি এই মশলাটার রেসিপি আপনি করে। মশলাটা বানানো কেমনে কয় পদ দিয়ে আমি বানাই ওইটাও দিছি, আবার মনে করেন এই ফাঁকি করার যে সব কিছু আমি দিছি, আপনারা আমার পেজে গিয়ে ঘুরে দেখে আসবেন যে আমি এই মশলাটা বানানো দিছি। এই তো দেখেন এখানে কি করব, কতগুলি মরিচ ভর্তা করতেছে। এই যে গোস্ত রান্নার পরে কতগুলো আলু দিয়া দিল, যেমবে মন চায় হেমবে রান্তাছে, রান্ধুক, তো রান্দার কালারটা সুন্দরই আইছে। ওই যে দেখেন চুলা ফাইটটা দুই টুকরো হয়ে গেছে। তো কয়েকজন পোলাপাইন ভাই বোনেরা অনেক গুণী হয়ে এর লেগে যে চুলা গেছে বাইঙ্গা, ওই ভাতটা মনে করেন আমার বড় জালে আবার রান্না করে দিল আমাকে চুলায়। আর এই যে দেখেন এখানে এক বুড়ায় যে ভর্তাটা কইরা লাইতাছে, দেখেন মরিচ লইছে কতাডি, আজ যে কদ্দুরা জ্বলবো সেই খবর নাই, এতাডি মরিচ লইছে, অনেক মরিচ ভর্তা করে ভাত খাইবো। এই যে তরকারি দেখেন এই অবস্থায় আছে, ভাত আরেক চুলায় হইতাছে, এই যে মরিচ ভর্তা করতে লইছে, মরিচ ভর্তা করতেছে, এই যে দেখেন। তো ভাই বোনেরা কেমন হইছে অগো ভিডিওটা, ওরা কেমনে কি খেললো আপনারা আমারে কমেন্টে জানায়েন কেমনে কি হইছে। এই যে আবার তরকারিতে জিরাও দিয়া দিল, বইয়া বইয়া ভিডিও করে দিলাম, বুঝছেন ভাই বোনেরা। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সবাই কেমন আছেন, কেমন লাগলো আমারে কমেন্টে জানাইবেন। এই তো হ্যাগো রান্দা বান্দা, এই তো হ্যাগো রান্নার ফাইনাল লুক। এই তো দেখেন প্লেটে লইছে। সবাই একটু আমার পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন, কেমন ভিডিও চান কমেন্টে বলবেন।